মালিকের গায়ে শক্তি আছে, টাকা আছে, জোর আছে। শ্রমিকদের যারা দুর্বল, যাদের কোনো প্রভাব নাই, যাদের লেখাপড়া শিক্ষাগত যোগ্যতা সেভাবে নাই, তো স্বাভাবিকভাবেই যারা উপরের দিকে থাকে তারা নিচের লোকদের প্রতি অবিচার করে, সুবিচার তারা করতে পারে না। আল্লাহ তাআলা এই দুটা পক্ষের মধ্যেও যদি ঝগড়া বিবাদ বাঁধে, স্বার্থের দ্বন্দ্ব যদি বাঁধে, তাহলে আল্লাহ তাআলা বলছেন যে আলাপ আলোচনার মাধ্যমে তোমরা সমস্যার সমাধান করো। আমি বিশ্বাস করি বাংলাদেশের মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষ আলাপ আলোচনার ভিত্তিতে সম্মানজনক সমাধান যদি করে, তাহলে বাংলাদেশের এতদিনের সকল সমস্যার সমাধান হতে পারে। আন্দোলন করে বিভিন্নভাবে অনেকে বলেছেন আন্দোলন করে করা, আমি মনে করি আন্দোলন করার রাইট আল্লাহ দিয়েছেন যখন সীমা লঙ্ঘন করে সে তখন, কিন্তু সমস্যা দেখা দিলে আলাপ আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা উচিত। লক্ষ লক্ষ কোটি কোটি শ্রমিক বিভিন্ন জায়গায় তারা কাজ করছে। আল্লাহ বলে দিলেন তোমরা যা খাও তাতে তাকে খেতে দাও। এই মালিক কোনোদিন তাই করেছে? কোনোদিন? তোমরা যা পরো তাদেরকে তাই পরতে দাও, এটা কেউ করেছে কোনোদিন? আল্লাহ তাআলার আল্লাহ রসুলের কথা যদি সত্যি মানা হতো তাহলে শ্রমিক মালিকের এই বিরোধটা থাকতো না, দেশের উৎপাদন ভালো হতো, দেশের উন্নয়ন হতো, বিদেশে আমরা আমাদের প্রোডাকশন গুলোকে বাইরে পাঠাতে পারতাম, রপ্তানি করে কোটি কোটি ডলার বা যেটাই বলেন বিদেশি অর্থ আমরা আনতে পারতাম। কিন্তু এখন পর্যন্ত যত জুলুম অত্যাচার করছে, তারপরেও বাংলাদেশের সিংহভাগ অর্থনীতি এই শ্রমিকদের রক্ত ঝরা এই ঘামের মাধ্যমে অর্জিত হচ্ছে। সেজন্য সরকারকে তাদের সবচেয়ে গুরুত্ব দিতে হবে। এক নম্বর খাত হতে হবে শ্রমিকদের ব্যাপারে। আমি অবশ্যই একটু আগে এক জায়গায় বক্তব্য রেখেছি যে শ্রমিকদের খাত তো অবশ্যই, কিন্তু শিক্ষা খাতটাকে এক নম্বরে আনতে হবে। এই শিক্ষাটা শ্রমিকদের জন্য আসা দরকার প্রথমে, কারণ এরাই তো হালাল ভাবে কাজ করবে, এরা সত্যিকার ভাবে মানে তাদের সকল শ্রমকে নিয়োজিত করে হালাল ভাবে দেশের উৎপাদন করবে এবং জনগণের কাছে তাদের খাদ্য এগুলা পৌঁছায় দিবে, যাতে মানুষ ভালোভাবে জন্মগ্রহণ করতে পারে, ভালোভাবে খাবার খেতে পারে, ভালো ভালোভাবে চলাফেরা করতে পারে, ভালোভাবে দেশ চালাতে পারে, ভালোভাবে দেশের অর্থনীতি ঠিক করতে পারে। শ্রমিকদের তৈরি করা খাবার তারা না খেলে তারা কিছুই করতে পারবে না। অতএব অবশ্যই শ্রমিকদেরকে এক নম্বর গুরুত্ব দিতে হবে।